এছাড়াও আমাদের ইন্টেলেকচুয়াল সেল, এসসি মোর্চা, যুব মোর্চা, আমাদের রাজ্যের বিভিন্ন নেতৃত্ব, সবার নাম আমি নিচ্ছি না, এবং যারা ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা অটলজির জন্ম শতবর্ষ অর্থাৎ একশো বছর, সেই জন্ম শতবর্ষ আজকে থেকে শুরু হলো, লাগাতার এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান চলবে। অটল বিহারী বাজপেয়ীর কথা যখন ওঠে, অটল বিহারী বাজপেয়ী জিকে আমরা যারা দেখেছি, আমরা দূর থেকে দেখেছি, রাহুল রাহুল দ্বারা কাছ থেকে দেখেছেন। আমি অটলজিকে যখন বিশ্লেষণ করতে যাই আমরা, অটলজি একটি সাগর যার কোনো তল বলে কিছু নেই। একজন রাজনেতার মধ্যে, একজন রাজনৈতিক চরিত্রের মধ্যে এত কিছু সমাবেশ একসাথে হতে পারে, খুব বিরল দৃষ্টান্ত দেখা যায়। অসাধারণ স্টেটসম্যান বলছিলেন নরসিংহ রাও।